মধ্যরাত, চারদিক নীরব, শুধু শোনা যাচ্ছে শ্মশানের ঢাক আর কাশির শব্দ, আর নাকে আসছে চারিদিকে ছড়িয়ে থাকা নৈবেদ্যের ম ম করা গন্ধ। চলন্ত আগুনের ধোঁয়ার আড়াল দিয়ে কেউ একজন ধীরে ধীরে এগিয়ে আসছে, হাতের থালায় রান্না করা ভোগ। গন্তব্য শ্মশান আর উদ্দেশ্য মহাদেব শিব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভোগ তো ঘরেই দেওয়া যায়, তবে এই শ্মশানই বা কেন? এই রহস্যের নাম হাজরা ভাটা। বাংলার বহু পুরনো এক পূজা চরক, যেখানে শিবের জন্য মানুষ দেয় ত্যাগ, কষ্ট, নিষ্ঠা আর বিশ্বাসের পরীক্ষা। কেউ দিনভর উপবাসে থাকেন, কেউ আবার শরীরকেই বানিয়ে ফেলেন পূজার যন্ত্র। এই পূজার সবচেয়ে গোপন আর সবচেয়ে রহস্যময় অধ্যায় হাজরা ভাটা, যেটা হয় গোপনে, নির্জনে আর গভীর রাতে শ্মশানে। এই শ্মশান ভূমিতেই শিবের তান্ত্রিক ভোগ নিবেদন করা হয়। শিব তো শ্মশানের অধিপতি, তিনি থাকেন না রাজপ্রাসাদে, থাকেন ভস্যের মধ্যে। তাকে খুশি করতে হয় তার জায়গায় গিয়েই, অর্থাৎ শ্মশানেই। তাই এই ভোগ রান্না হয় শুদ্ধভাবে, ভাত, শুক্তো, পায়েস, শাক, মাছ, যার যেমন নিয়ম সেইভাবে। তারপর সেই ভোগ নিয়ে যাওয়া হয় শ্মশানে, আর আগুনের ওপর তৈরি ভাটার সামনে বসে সেই ভোগ নিবেদন করা হয় শিবকে। শ্মশানের এই রাত যেন একেবারে অন্যরকম। আকাশে ধোঁয়া ভাসছে, বাতাস ভারী, চারদিক নিস্তব্ধ, শুধু শোনা যায় ধূপের গন্ধে শ্বাস ফেলার শব্দটুকু। কেউ মন্ত্র পড়ছে, কেউ চোখ বন্ধ করে ধ্যানে মগ্ন। তাদের বিশ্বাস এই সময় শিব আসেন, এই ধোঁয়ার মধ্যেই তিনি থাকেন। তার সামনে কোনো অভিনয় চলে না, শুধু চলে নিষ্ঠা আর নিঃশর্ত আত্মসমর্পণ। চরকের সন্ন্যাসীরা এই পুজোর জন্য বছর ধরে প্রস্তুতি নেন। অনেকে মাংস মদ ছেড়ে দেন, কেউ বা ছাড়েন ঘর। আর পূজার রাতে তারা শরীরে হুক ঢুকিয়ে ঘোরেন, আগুনের ওপর দিয়ে হাঁটেন, কেউ কেউ শরীরেই ছুরিবিদ্ধ করেন। তারা বলেন, দেহের যন্ত্রণা যত বাড়ে শিব তত কাছে আসেন, কারণ এই যন্ত্রণা শুদ্ধ করে মনকে। লোকেরা বলেন, হাজরা ভাটার রাতে যদি মন থেকে শিবকে ডাকা যায় তিনি উত্তর দেন। অনেকেই বলেন, সেই রাতে শ্মশানে দাঁড়িয়ে যেন একটা স্পর্শ পাওয়া যায়।
যেন কেউ পাশেই আছেন। হয়তো তিনি শিব, হয়তো তিনি সেই ভক্তির প্রতিচ্ছবি। ভোগের ধোঁয়া আকাশে উঠে যায়, আর বিশ্বাসীরা ভাবে এই ধোঁয়াই পৌঁছে যায় মহাকালের দরবারে। আজকের যুগে এসব শুনে অনেকেই বলে এ তো কুসংস্কার, কিন্তু যদি কেউ জানতো এসব আচার জন্ম নিয়েছে ভয়, দুর্ভিক্ষ আর নিরাশার সময় থেকে। মানুষ যখন চাইলেও কিছু করতে পারত না, তখন তারা ভরসা রেখেছিল শিবের ওপর। হাজরা ভাটা সেই আত্মসমর্পণের এক নিদর্শন। এটা শুধুই একটা ভোগ নিবেদন নয়, এটা এক মহা তপস্যা। পরের বার যদি কোনো শ্মশানের ধারে চড়কের রাতে ধোঁয়া উঠতে দেখেন, ভাববেন না অন্ধবিশ্বাস, ভাববেন ভক্তির সেই প্রাচীন ধারা এখনো বেঁচে আছে, আর সেই ধোঁয়ার ভেতর দিয়েই এখনো কেউ ডাকছে হর হর মহাদেব। আপনি কি মনে করেন, এই ধোঁয়ার আড়ালে সত্যিই কি শিব আসেন, নাকি আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি এক অলৌকিক বিশ্বাস? কমেন্টে লিখে জানান, আপনার কি এই হাজরা ভাটায় অংশ নিয়েছেন কখনো, নাকি আপনার এলাকাতেও এমন কিছু হয়? আর যদি এমন রহস্য, ইতিহাস আর লোকবিশ্বাসের গল্প ভালো লাগে, তাহলে লাইক করুন এই ভিডিওটি, ভাগ করে দিন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, কারণ এমন গল্প আমরা নিয়ে আসছি আবারও। পরের বার দেখা হবে আরও এক অজানা, অন্ধকার কিন্তু চমকপ্রদ অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত হর হর মহাদেব।